Good morning everyone, Mithu's corner blog থেকে আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আরও একটি নতুন ভিডিও শুরু করলাম। সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। আজ রবিবার, দেখছেন তো, আজ সকাল সকাল ইডলি বানিয়েছি আর চাটনি বানিয়েছি। বলুন তো কেন? ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কেন এত তোড়জোড় আর তাড়াহুড়ো। তারপরে সমস্ত কাজটা সেরে স্নান করে আগে পুজোটা দিয়ে দিলাম। পুজোটা হয়ে গেলে মনে হয় মনটাতে শান্তি লাগে, তারপরে বাকি কাজগুলো পরে করব। কিন্তু খুব আজকে তাড়াহুড়ো আছে। কেন তাড়াহুড়ো আছে আপনাদের আমি পরে বলছি। দেখুন, আমার ঠাকুরকে আমি দিয়ে দিলাম, আমার মনটা শান্তি হয়ে গেল।
সকালবেলা স্নান টান করে পুজো টুজো দিয়ে এখন রান্না করব। আজকে ভীষণই একটা খুশির দিন, বলুন তো কি? আজকে আমার মা বাবা জেঠি আসছে, তাই আজকে অনেক সকালে উঠছি। একটা মনের মধ্যে আলাদা আনন্দই কাজ করছে। শুধু আমার নয়, সব মেয়েদেরই হয়। যখনই মানে বাপের বাড়ির কেউ যদি আসে তখন মনটা ভীষণ ভালো লাগে, তার মধ্যে মা বাবা হলে তার কথাই নেই। যাই হোক, পরে আবার আসছি, একটু তাড়া আছে, রান্নাবান্না আছে তো, ঠিক আছে। এখনও আসেনি, ওরা ট্রেনে উঠে গেছে, চলে আসবে, 10টার মধ্যে চলে আসবে।
তারপর বাজার নিয়ে চলে এসেছে। এখন চটপট করে রান্না করে ফেলি। ওরা আসার আগে আগে রান্নাটা চেষ্টা করব করে নেওয়ার। ওরা আসলে আমার দিদির বাড়িতে গেছে, দিদির বাড়ির থেকে আমাদের এখানে আসছে, থাকবে না যদিও, কালই চলে যাবে। এই তো চলেও এলো, ওরা চলে এসেছে। তাহলে আমি তাড়াতাড়ি করে ওদের ব্রেকফাস্টটা আগে দিয়ে নিই, তারপরে আস্তে ধীরে যেটুকু রান্না বাকি আছে করে নিব। দেখুন আমার রান্নাও হয়ে গেছে। এই যে এখানে করেছি মাংস, আর করেছি ছোটো মাছের চচ্চড়ি, আর করেছিলাম ঢ্যাঁড়স পোস্ত, আর করেছিলাম ইলিশ মাছের ভাপা, আরও করেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকও করেছিলাম, আর চাটনিও করেছি, কিন্তু চাটনিটা আর আপনাদের দেখানো হয়নি। আসলে আজকে খুব তাড়াহুড়ো তো, কী যে দেখিয়েছি আর কী যে দেখায়নি নিজেরই মনে নেই। যাই হোক, রান্নাবান্না তো সেরে নিয়েছি, এবার তাড়াতাড়ি করে খেতে দিয়ে দেবো, কারণ খাওয়া দাওয়া করে আমরা আর একটু ঘুরতে যাব সবাই মিলে আজ। এই যে দেখো আমরা রেডি হয়ে গেলাম, এখন আমরা বের হব। সবাই রেডি হয়ে গেছে একে একে করে, শুধু আমার বরমশাই যাবে না, কারণ বাড়িটা ফাঁকা থাকবে দেখে ও বাড়িতে থাকবে। আর আমার শাশুড়ি মা, আমি, জেঠিমা, আমার বাবা সবাই মিলে বের হব। জেঠিমা পান খায়, যে যে পান খায় তার পানের খোঁজটা তো আগে, ওই জন্য পান নিয়ে নিল। এই যে আমি, আমার শাশুড়ি মা, আর এদিকে জেঠিমা বসেছে, মা বসেছে, আর সামনে বাবা বসেছে। ব্যাস আমরা চলতে শুরু করলাম।
দেখুন রাস্তার দুধারে পথগুলো কি ভালো লাগছে না? সত্যি যেতে যেতে গল্প করছি আর যাচ্ছি, খুব মজা হচ্ছে আজকে। আর সবাই মিলে একসাথে আছি তো, এর জন্য আনন্দটা মনে হচ্ছে আরও দ্বিগুণ হয়ে যাচ্ছে। তারপরে আমরা পৌঁছেও গেলাম। দেখুন গাছটা কত পুরনো, শিকড় দিয়ে ভরে গেছে। দেখুন এই গাছগুলো দেখলেই মনে হয় না যে এখানে মনে হয় ঠাকুর আছে, একটু ভগবান ভগবান ফিলিংসটা হয়। তারপরে চলে এলাম আমাদের মন্দিরে। মন্দিরে ঢুকতে ঢুকতে ভোলেনাথ বাবার দর্শনটা আগেই পেয়ে গেলাম। কি দারুণ ঠাকুরটা লাগছে, মূর্তিটা দেখেছেন কি অপূর্ব সুন্দর। তারপর ওই যে দেখছেন ওই যে উপরে, ওটাই হলো ঠাকুরের মন্দির। চলুন ধীরে ধীরে আমরা যেতে থাকি। এই মন্দিরের কথাটা আমি অনেকবার শুনেছি কিন্তু কখনো আসিনি। এবার এসে দেখলাম সত্যি মন্দিরটা দারুণ সুন্দর। আপনারা যদি কেউ না এসে থাকেন, মানে যারা মালবাজারে থাকেন বা মালবাজারের আশেপাশে থাকেন, তবে একবার হলেও এখানে আসবেন, দেখে যাবেন মন্দিরটা। সত্যি দারুণ সুন্দর মন্দিরটা। চারিদিকে সবুজ গাছপালায় ভরা, একদিকে নদী আর পাহাড়ের উপর ছোট্ট মন্দির, খুব সুন্দর। তারপরে আমরা যাচ্ছি, আমার শাশুড়ি মা আগে আগে যাচ্ছে। তার একটু অসুবিধা, একটু উঁচুতে তো, তার একটু কোমরে ব্যথা আছে, কিন্তু আজকে আর কোমরে ব্যথা ট্যাথা তার কিছু নেই, কারণ সবাই মিলে যাচ্ছে, তার আনন্দটাই আলাদা। দেখুন তিনি সবার ফার্স্টে, তিনি প্রথমে যাচ্ছে, তারপরে আমরা যাচ্ছি। আগে আগে যাচ্ছে আমার শাশুড়ি মা। তারপরে চলে এলাম মন্দিরে। দেখুন কি দারুণ না শিবলিঙ্গটা, সত্যি অপূর্ব সুন্দর। আর জানেন এখান থেকে নিচটা আরও সুন্দর লাগছে। এখানে দেখুন শিব পার্বতী গণেশকে কোলে নিয়ে বসে আছে। কি অপূর্ব মূর্তি, দেখেই মনে হচ্ছে মনটা শান্তি হয়ে গেল। সত্যি বলছি, মন্দিরটাতে আসলেই মনটা শান্তি হয়ে যায়। যে কোনো মন্দিরেই যান, যত মনে ব্যথা থাকুক, কষ্ট থাকুক, যে কোনো মন্দিরে গেলেই মনে হয় মনটা যেন শান্ত হয়ে গেল। কি ভালো লাগছে।
আর জানেন, এত সুন্দর হাওয়া বইছে, শরীরটা ঠান্ডা হয়ে গেল। কি যে অপূর্ব, যেমনি ওয়েদার তেমনি মন্দিরটা, চারিদিকে এত সুন্দর সুন্দর গাছপালা, শুধু মনে হয় দেখেই থাকি, আর যেতে ইচ্ছে করে না, মনে বসেই থাকি বসেই থাকি। দাঁড়ান, আপনাদের আরও সুন্দর দৃশ্য আমি দেখাবো, চলুন যাই। দেখুন ওখানে নদী, আর নদীতে জলের স্রোতটা দারুণ। দাঁড়ান আপনাদের ভালো করে দেখাই স্রোতটা, দেখতে পাচ্ছেন কি স্রোত, অপূর্ব এক দৃশ্য। আমাদের মা বাবা জেঠিমা আমার শাশুড়ি মা সবারই খুব পছন্দ হয়েছে, সবাই বলছে এত সুন্দর এত সুন্দর, সত্যি দারুণ সুন্দর। তারপরে এখানে একটু বসার জায়গাও আছে, এখানে বসে বসে আমরা সবাই মিলে ফটোও তুলে নিলাম। এই তো একটা চিহ্ন, ফটো না তুললে হয়, যেখানেই যাই ফটো তো আমাদের তুলতেই হবে। তারপরে একটু ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি গাছ আছে, কেমন আছে। তারপরে আমার এই যে পছন্দের জিনিস ফুল, এই ফুল দেখলে ক্যামেরা বন্দি না করলে তো আমার চলবে না, কারণ ফুল আমি ভীষণ প্রিয়, আমার পছন্দের জিনিস। দেখুন ফুলগুলো কি সুন্দর ফুটে আছে, মনে হচ্ছে না আমাকে দেখে ওরা হাসছে। এই তো। তারপরে এখানেও দেখলাম একটু বসার জায়গা আছে, বেশ সুন্দর লাগছে। এখানে বলে শিবরাত্রির দিন প্রচণ্ড ভিড় হয়, অনেক ভক্তরা এখানে আসে।
লাগছে। আমি তো কোনোদিন আসিনি, এই প্রথম আসলাম।
খুব ভালো লাগলো। হ্যাঁ,
এই মেটলিতে মন্দিরটাও দেখলাম, আর এত সুন্দর জায়গাটা মানে বলার মতো না, এত ভালো লাগছে। পাহাড়ের উপর, পাহাড়ের উপর ঝর্ণার জল পড়ছে, খুব সুন্দর জায়গা।
পাহাড়ের উপরে দেখতে সুন্দর, কি ভালো জায়গা, সেই সুন্দর।
এবার আবার কোথায় যাবা?
এবার মায়ের মন্দিরে।
এবারে মন্দিরে যাব,
আবার কৃষ্ণ মন্দিরেও যাব।
কৃষ্ণ মন্দিরে যা দেখা করে আসি।
তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম। এরপরে গেলাম আরেকটা মন্দিরে, এখানেই বলে পাশেই আছে। জানেন মন্দিরে ঢুকতে ঢুকতেই দেখছেন, ওই যে দেখছেন সাপ, এই সাপ দেখা বলে খুব ভাগ্যের ব্যাপার। মন্দিরে ঢুকতে ঢুকতে সাপ দেখলে বলে ভীষণ ভালো হয়। যাই হোক, আমরাও দেখে নিলাম। তারপরে মা কালী মন্দির দেখলাম, তারপরে সেখানেই আছে আবার দুর্গা মায়ের মন্দির। তারপর মন্দির টন্দির দেখে সেখান থেকে এসে গেলাম চালসা নামে একটা জায়গায়। সেখানে আমরা একটু চা সিঙ্গারা খেয়ে নিলাম, কারণ চায়ের নেশা সবারই হয়ে গেছে, অনেক আগে বের হয়ে গেছি তো, তাই যাক চাটা খেয়ে চায়ের নেশাটা কাটালাম। তারপরে চলে গেলাম আমাদের কৃষ্ণ মন্দিরে। এই মন্দিরে আমি অনেকবারই এসেছি, তবে আমার বাবা জেঠিমা আসেনি, তাই ভাবলাম এই মন্দিরটাও তাদের দেখিয়ে দিই। আর তারা এই মন্দিরটাতে এসে ভীষণ আনন্দিত হলো, বললো এত সুন্দর মন্দির, সত্যি এই মন্দিরটাও দেখার মতন। রাধাকৃষ্ণের মন্দির দেখেছেন, মন্দিরে কি সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছে।
আর মন্দিরের পরিবেশটা এত সুন্দর, মানে না দেখলে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না, এত ভালো লাগে। আর এই মন্দিরটাতে আসলে জানি না কেন মনটা অটোমেটিকলি অন্যরকম হয়ে যায়। চারিদিকে গাছপালা দিয়ে ভরা। আর জানেন শীতকালে এখানে কত সুন্দর ফুল ফোটে, কিন্তু এখন সেরকম ফুল ফোটেনি, কিন্তু শীতকালে আসলে পরে চারিদিকে গাঁদা ফুল দিয়ে ভরা থাকে, তখন দেখতে আরও সুন্দর লাগে। চলুন এবার ঠাকুর দর্শন করে আসি। ওই যে আমার রাধাকৃষ্ণ বসে আছে, দেখুন কি অপূর্ব মূর্তি। আপনাদের আমি দেখাচ্ছি ভালো করে দেখুন, খুব সুন্দর মূর্তি, দেখলেই মনে হয় প্রাণটা জুড়ে যায়।
এখানে দেয় না।
দেখুন কেমন লাগছে বলুন তো, কি সুন্দর না দেখতে, অপূর্ব। দেখুন চারিদিকে কোন গাছ নেই, এখানে সব ধরনের গাছ আছে। দেখুন দূরের আকাশটা কেমন লাগছে, কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে একদম ছবির মতো। আর ওদিকে আছে গোশালা, মানে অনেক গরু ওখানে আছে, সেখানে গরুগুলোকে রাখা হয়। তারপরে একটু ঘুরে ঘুরে সবাই দেখছে, আর আমিও ঘুরছি, ফটো তুলছি। আজকের আকাশটাও যে এত ভালো লাগছে দেখতে, দেখুন কি দারুণ লাগছে না। এই যে ফুল, ফুল আমি পেয়েছি, কি সুন্দর লাগছে ফুলগুলো, দারুণ লাগছে। আর জানেন এই হলুদ ফুলগুলো দিয়ে পুরো ভরা চারিদিকে, মানে একটা পাশ শুধু এই হলুদ ফুলগুলোই আছে, কি সুন্দর যে লাগছে। তারপর এখানে একটি গাছের মধ্যে দুটো ময়ূর দিয়ে রেখেছে, এখানেও ফটো তুললাম আমরা অনেক। তারপরে সেখান থেকে বেরিয়ে গেলাম। তাহলে আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো? আজ তাহলে আসি, নতুন কোনো ব্লগে আবার দেখা হবে। নমস্কার।